দুর্গাপূজার এই সময়টায় নারকেলের বড়া খাওয়া হয়, তাছাড়া নারকেল ছোলার ঝামেলার জন্য খাওয়াই হয় না। তো নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor তোমাদের সবাইকে জানাই নতুন একটি রান্নার সাথে স্বাগতম। চলো আজ দেখাবো তোমাদের একদম খাস্তা মুচমুচে নারকেলের বড়া কি করে তৈরি করতে হয়। সবাই কিন্তু এই নারকেলের বড়াটা তৈরি করতে পারে না, কিছুটা একটা মাপ রয়েছে যেটা একদম পারফেক্ট মুচমুচে করবে সেই নারকেলের বড়া। তো এর জন্যই কিন্তু প্রথমে একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, আর এদিকে দেখো নারকেলটা আমি কুড়ে নিচ্ছি। তো এভাবে করে সবগুলো নারকেল কিন্তু কুড়ে নিতে হবে, কুড়ে নিলে কিন্তু নারকেলের বড়াটা বেশি ভালো হয় খেতে। তো দেখো কতটা কুড়ানো হয়ে গেছে, এরকম করে সবগুলো কুড়িয়ে নিয়েছি। এখন কিভাবে আমি মাখছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই দিয়ে দিতে হবে সামান্য নুন আর হলুদ। নুনটা কিন্তু খুবই সামান্য দেবে। তারপর দিয়ে দিলাম সামান্য চালের গুঁড়ো। এখানে কিন্তু খুব বেশি চালের গুঁড়ো বা ময়দা যাই ব্যবহার করো না কেন খুব কম ব্যবহার করতে হবে, না হলে মুচমুচে হবে না। এগুলো একটু ভেঙে ভেঙে যাবে, দেখতে হয়তো একটু খারাপ হবে, কিন্তু খেতে কিন্তু একশোর মধ্যে একশো হবে। সবসময় এটা কিন্তু দেখতে ভালো হলে হবে না, এটা খেতে হবে মজা। তো মানে দেখতে এতটা শেপ দেওয়া হবে না, তাই আর কি দেখতে বললাম সুন্দর হবে না, এরকম করে দিলে মুচমুচেটা বেশি হয়। তো আমি স্বাদের কথাটাই বললাম, সৌন্দর্যের কথাটা একটু কমই ভাবলাম বললে চলে। তো তারপর এরকম করে মাখিয়ে নিলে যেরকম দলা পাকিয়ে যাবে, এরকম একটা বানিয়ে নিতে হবে তোমাকে মাখিয়ে মাখিয়ে পরিমাণ মতো। তারপর একটা একটা পকোড়ার শেপ করে এরকম করে করে সবগুলো কিন্তু কড়াতে দিয়ে দিতে হবে। আর আঁচটা রাখতে হবে একদম হালকা, তাহলে মুচমুচেটা দারুণ হবে। তারপর দিয়ে দিলাম সাইড দিয়ে তেল, তারপর উল্টে নিলাম। অনেকক্ষণ হালকা আঁচে এটাকে ভাজার কারণে ভাঙবে কিন্তু কম, হালকা হালকা ভেঙে যাবে। কিন্তু দেখো এক পিঠটা কতটা লালচে হয়ে গেছে, তারপরে অপর পিঠটা উল্টে দিলাম। এটা হালকা আঁচে হলে মুচমুচেটাও বেশি হয় আর এই ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো এইভাবেই সবগুলো ভেজে নিয়ে নামিয়ে নিলে রেডি আজকে আমাদের এই নারকেলের বড়া। এভাবে কখনো করে দেখবে, দারুণ খেতে হয়। দেখতে বললাম প্রথমে একটু খারাপ হলেও খেতে হয় অসাধারণ অসাধারণ। তো আজকের জন্য এই।